তো নমস্কার বন্ধুরা, আমি বিশাল, তোমাদের হচ্ছে Surprise Event Management. আজকে একটা বিশেষ আকর্ষণীয় অফার নিয়ে আসছি। তো এইটা হলো যারা যারা আমাদের সাবস্ক্রাইবার আছো তাদের জন্য একদম free of cost এই কাজটা হবে, শুধুমাত্র মাঘ মাসের জন্য। তো যারা যারা করাইতে চাও, উপরে ডিসক্রিপশনে দেওয়া, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। এবার কি কি থাকছে এটার মধ্যে থাকছে high low mic set up, দুটা হাই দুটা low, generator, lighting, flower decoration, এই চারটা জিনিস থাকবে একদম free of cost, কোনো টাকা লাগবে না। আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের ফলোয়ার হওয়া চাই। তাছাড়া কেউ যদি কোনো গরিব ফ্যামিলি কাজটা করাইতে চায়, কেউ যদি আমাদের সাবস্ক্রাইবার জানো, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, একদম free of cost কাজটা হবে। এটা শুধুমাত্র মাঘ মাসের জন্য। আর যদি মাঘ ফাল্গুনের জন্য কেউ যদি করাইতে চাও, তার জন্য একটা অফার 10,000 টাকা মাত্র। এই সেম টু সেম কাজটা, ফ্লাওয়ার ডেকোরেশন হবে, লাইটিং হবে, মাইক হবে, কফি মেশিন হবে, একদম মানে কম বাজেটে। কিন্তু এইটার যে লোকেশন আছে কোচবিহার থেকে 10 কিলোমিটারের মধ্যেই কাজ হবে, এর বাইরে হবে না। যেরকম সব কাজ যেরকম জানো আমাদের 50 কিলোমিটারের মধ্যে হয়, কিন্তু এই কাজটা শুধু 10 কিলোমিটারের মধ্যে হবে। বাজেট মাত্র 10,000 টাকা। Light, flower decoration, coffee machine, mic, generator সহ মাত্র 10,000 টাকা। লাইটিংটা তোমরা দেখবা, ফুলের কাজটা কী আছে সব দেখাবো। তো চলো তোমাদের আমি ফুলের কাজটা, লাইটিংটা দেখাচ্ছি, গেটটাও দেখাচ্ছি। তো এই হচ্ছে মানে এটা বৌভাত বাড়ি। তো এটার সাথে যদি কেউ কুঞ্জ থাকে তাও আমি সেটা 10,000 টাকা বাজেটের মধ্যে করে দেবো। সেটা হচ্ছে ফাল্গুন মাসের জন্য। আর মাঘ মাসের জন্য কেউ যদি ফ্রি ফ্রি করাইতে চাও, আমাদের ইউটিউব বা কি বলে ইউটিউব বা ফেসবুক পেজের ফলোয়ার, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। free of cost কাজটা হবে, কোনো টাকা পয়সা লাগবে না এটার জন্য। আর এটার মধ্যে তোমরা মানে ইসেও করাইতে পারো, যেমন না তোমরা যদি কেউ মানে মডেল টডেল চেঞ্জ করাইতে চাও অবশ্যই করাইতে পারো। তোমাদের যদি কোনো আমাদের কাজ পছন্দ হয়ে থাকে, ওই কাজের স্ক্রিনশট পাড়া একদম মানে করাইতে পারো, অবশ্যই কোনো টাকা পয়সা লাগবে না। এটা শুধু তোমাদের মাঘ মাসের জন্য অফার, কিন্তু সাবস্ক্রাইবার হওয়া চাই। আর সাবস্ক্রাইবার না হলে কোনো একটা গরিব ফ্যামিলির যদি হেল্প করতে চাও অবশ্যই আমাদের ভিডিওটা দেখাও, তাদের জন্য একদম free of cost, কোনো টাকা পয়সা লাগবে না। Lighting, flower decoration, coffee machine, mic, generator সহ। চলো ভিতরটা দেখাচ্ছি তোমাদের, স্টেজটা মানে কোনোটাই নর্মাল বাজেট না, কিন্তু হাইফাই বাজেটেরই কাজ ছিল। তো এটা আমাদের মানে 2K হবে, এর খুশিতে দিচ্ছি। মানে এরকম আরও আকর্ষণীয় অনেক অফার দিব আমি। আমাদের সাবস্ক্রাইবারটা 2K হয়ে যাক, 2K হওয়ার পরে একটা স্পেশাল অফার থাকবে। আর এই কাজটার মধ্যে আমারও যদিও ক্যাটারিং সেট আমার ছিল, তো এটা বাজেটও একটু বেশি ছিল। তো চলো দেখাচ্ছি লাইটিং। এর থেকে যদি বেশি লাইটিং লাগাইতে বলো অবশ্যই লাগাইতে পারবা এই 10,000 টাকা বাজেটের মধ্যে। এটা শুধু ফাল্গুন মাসের জন্য 10,000 টাকা, কিন্তু মাঘ মাসের জন্য একদম free of cost. কেউ যদি বুকিং করাইতে চাও বুকিং করাইতে পারো।
স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করতে পারো, কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে তোমাদের কে কে করাতে চাও। 10টাই দেওয়া হবে, 10টা সার্ভিস, কারণ বেশি দিলে তো আমাদের মানে ম্যান পাওয়ারটা কম পড়ে যাবে, এর জন্য 10টা কাজই দেওয়া হবে। তো যারা যারা ফটাফট ফটাফট আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে কন্ট্যাক্ট করো, মাত্র মানে একদম free of cost. আর যদি ফাল্গুন, এই যে মাঘ ফাল্গুনের জন্য করতে চাও 10,000 টাকা। এই দুটা মানে দুইটা মাসেই অফার আছে। যদিও এই কাজটার রেট 17-18 হাজার টাকা, কিন্তু আমাদের তোমাদের জন্য, শুধু আমাদের সাবস্ক্রাইবারদের জন্য আর গরিব ফ্যামিলির জন্য একদম আমি free of cost করে দিলাম এই মাঘ মাসের জন্য। অবশ্যই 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 স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করো। মাত্র 10টা, মাত্র 10টা বুকিং নেওয়া হবে, এর বেশি নেওয়া হবে না। তো চলো, আর আরেকটা কথা, যারা যারা ফ্লাওয়ার ডেকোরেশন আমাদের থেকে করাইতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। মানে শুধু আর কেউ যদি শেয়ারে বা পার্টনারশিপে কোনো রকম ফ্লাওয়ার ডেকোরেশন বা লাইটিংয়ের ব্যবসা করতে চাও বাইরের থেকে, কলকাতা বা হাওড়া, যারা যারা আমাদের সাথে কন্ট্রাক্ট করো অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। সেই সার্ভিসও এখন থেকে শুরু হবে বাইরের সাইডের, তো অবশ্যই আমাদের সাথে কন্ট্রাক্ট করতে পারো যারা যারা বাইরের থেকে কন্ট্রাক্ট করো। তো আমাদের প্রচুর লোক এখন কলকাতা হাওড়ার থেকে ফোন করে যে কাজের জন্য, তাদের সার্ভিস দিতে পারি না, কিন্তু এখন আমাদের ফ্র্যাঞ্চাইজি সিস্টেম শুরু হবে, প্ল্যানিং চলছে। তো এটা হচ্ছে, চলো একটা মানে ভিউ দেখা দিচ্ছে, এটা হচ্ছে মানে রাত্রের কাজ লাস্ট ফিনিশিংয়ের। তো ছোট একটা জায়গা, তো এটাও যদি কেউ বড় চাও, এই জায়গায় পালকো চাও, পালকো দেওয়া হবে। আমাদের এখন ম্যাক্সিমাম কাজ যে রাখা হচ্ছে সেটা হচ্ছে একটা ড্রিম লাইটের উপরে, মানে যেরকম লাইট চাওয়া সেই কালারের উপরে করা হয়। তোমরা যদি কালার চেঞ্জ করাতে চাও পুরো বিয়ে বাড়ির লাইট একবারে চেঞ্জ কালার হবে, মানে যে কোনো কালার চাও, যে কোনো কালারের লাইটিং থাকবে এখন। তো চলো, এখন লাস্ট সিজনের লাস্ট ডের কাজ ছিল, তো আমাদের স্টাফ সব এইখানে এনজয় করবে। চলো তোমাদের দেখাচ্ছি একটু ওদের ডান্স।